কাকি বাসায় আছেন নাকি?
কে আসছে?
কাকি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো কাকি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কাকি ওই আসছিলাম তো জানেন, আপনাদের এলাকার মাদ্রাসা থেকে আসছিলাম। ওই মাদ্রাসা থেকে এইবার একটা বড় ধরনের ওয়াজের ব্যবস্থা করবে বুঝছেন, ওখানে বড় বড় বক্তারা আসবে, তো ওই ওয়াজের জন্য টাকা তুলতে আসছিলাম, যদি কিছু দিতেন ভালো হতো, আপনারাও শরীর থাকলেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আপনি বসুন।
আচ্ছা কাকি ঠিক আছে।
কোন বক্তা আনতেছেন?
ভাইরাল বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন।
ও আচ্ছা।
নিন হুজুর।
কাকি কত দিলেন?
হুজুর একশো টাকা দিচ্ছি, আর টাকা পয়সা নেই তো।
কি বলেন কাকি, আপনাদের এলাকার মাদ্রাসার ওয়াজ, এখানে বড় বড় বক্তারা আসবে, আর সেখানে শরীক হওয়ার জন্য আপনি মাত্র একশো টাকা দিলেন?
বললাম তো হুজুর, আমার কাছে টাকা নেই, আর যেটা দিয়েছি এটাই নিয়ে যান।
কি কাকা থাকে বিদেশে, আর আপনি বললেন আপনার কাছে টাকা নাই, এটা কোনো কথা বললেন আপনি?
হুজুর আপনি অনেক বেশি কথা বলেন। আমার বাবা বাইরে থেকে দেখে কি আপনাদের লাখ লাখ টাকা দিতে হবে নাকি?
কাকি আপনারা সবাই যদি সাহায্যের হাত না না বাড়ায় দেন তাহলে কীভাবে মাহফিলের আয়োজনটা করবো বলেন তো?
হুজুর যা পারছি দিচ্ছি, এটা নিয়ে যান তো। আর আপনারা কিসের ওয়াজ করেন বছর বছর? আপনাদের এই ওয়াজ কেউ শুনে? মানুষের ঘুম নষ্ট করেন।
এটা কোনো কথা কইলেন? আপনার বাড়ির পাশে মাদ্রাসায় ওয়াজ হবো, আপনি থাকবেন খুশি, তা না কোন যে রাত্রেবেলা ওয়াজের কারণে আপনি ঘুমাইতে পারেন না রাত্রে। আল্লাহ।
কাকি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো কাকি ভালোই আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই দেখি চাপেন। টুম্পা কেমন আছো তুমি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে হুজুর হুজুর দেখি কি নেমে গেছেন ওয়াজের কালেকশনের জন্য? যাক ভালো হয়েছে।
এটা কি আজকে নতুন নাকি? প্রতি বছরই তো নামে যায় হুজুর কালেকশন লাগা।
তা কি অবস্থা কালেকশনের, কি অবস্থা চলে?
বাবা কি মনে করে আমার বাড়িতে আসলা?
কাকি এটা কোনো কথা বলেন? আপনার বাড়িতে আমার আবার মনে করে আইতে হইব। আপনার কি জানেন না প্রতি বছরই আমাদের এলাকায় নাচ গানের আয়োজন হয়, এইবার আরো বড় করে হইব, বড় বড় শিল্পী হইব। আপনারা তো প্রতি বছরই খরচপাতি দেন, কিন্তু এইবার তো কাকি অনেক বড় আয়োজন, বড় বড় শিল্পী হইব, খরচের হারটা কিন্তু বাড়াই দিয়েন।
দিমু দিমু, টেনশন করো না।
কাকি আপনারা কিন্তু দাওয়াত, আর টুম্পা তুমিও কিন্তু যাবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই আমিও যাবো, এবার তো ভাইবা রাখছি আমি এবার নাচবো।
আর কি বলো, নাচ মানে পুরো ডিজ হইব, পুরো এলাকা গরম করে এলাম। তো কাকি আমার কি দাঁড়া করে রাখবেন?
যাও মা টাকাটা নিয়ে আসো।
আচ্ছা বসো বাবা, আমি আসতেছি।
আরে বাবা,
বাহ, টুম্পা, তোমার অনেকদিন পর দেখলাম,
জি। হ্যাঁ ভাই, আমিও আপনাকে অনেকদিন পরে দেখলাম।
মা তোমার দেখা করবা। তা হুজুর আপনি দাঁড়াচ্ছেন কেন? কালেকশন কি হয় না নাকি?
আসছি তো মাত্র কাকির কাছে, দিছে একশো টাকা ধরাই দিছে হাতে।
দাঁড়াইছেন কেন? জানকা একশো টাকা দিছে, আর কয় টাকা দিব? আর আজকাল ওয়াজ কি চলে নাকি? কেউ যায় নাকি মিয়া? সব তো আমাকে নাচ গানা যাবো, কি কস?
হ্যাঁ
যান।
ভাই, ওয়াজ আমরা আয়োজন করি কেন জানেন? কারণ আমরা চাই আমাদের এলাকার মানুষজন দিন সম্পর্কে শিখুক, তারা দিনের পথে আসুক। কিন্তু আপনারা এই গান বাজনার আয়োজন কইরা মানুষগুলোর মধ্যে আরো কুফরি ঢুকাই দিতেছেন। আপনারা এলাকার মধ্যে এই নাচ গানের আয়োজন কইরা দিনের পথ থেকে সরাই দিতেছেন, নিজেরা গুণাগার হইতেছেন আর অন্যদের গুণাগার করতেছেন। ভাই, আপনারা তো যুবক মানুষ, আপনাদের এলাকায় ওয়াজ, আপনারা যদি এই ওয়াজের জন্য কালেকশনের সহযোগিতা করতেন তাহলে কত না ভালো হতো। কিন্তু তা না, আপনারা এলাকার মধ্যে নাচ গানের আয়োজনের ব্যবস্থা করতেছেন, নিজেরা গুনাহ করতেছেন, অন্যদেরও গুনায় লিপ্ত করতেছেন।
হুজুর, আপনি জ্ঞান দেন না তো, আপনার চাইতে আমাদের জ্ঞান কম না। আর আপনাদের কালেকশন তো আপনারা করছেন, আমাদের কালেকশনটা ঠিকমতো করতে দেন, আমাদের কালেকশন বাধা দেন কেন? হ্যাঁ
এই হুজুর, এই কি শুরু করছেন আপনি? আপনার কাছে কি আমরা বাধা দেই? তাহলে আমগো কাছে বাধা দিতেছেন কি লিগা? হ্যাঁ, এইসব ফতুয়া না আম করে দিবেন না। দেখ মনে আপনার ওয়াজে কতজন মানুষ যায় আর আমগো গান বাজনা কতজন মানুষ যায়। তাহলে ওপেন চ্যালেঞ্জ করলাম আমি, আপনার ওয়াজে কেউ যাবো না, আমগো গান বাজনা সবাই আইব। আপনার ওয়াজ সামনে আসে পঁচিশ তারিখ না, ওই ডেটেই আমরা গান বাজনার আয়োজন করবো।
এটা কি বললেন আপনি? আপনারা এই এলাকার যুবক, আপনাদের এলাকায় মাদ্রাসায় ওয়াজ হবে, আর আপনারা যেই তারিখে আমাদের ওয়াজটা হবে আপনারা সেই তারিখেই গান বাজনার আয়োজন করবেন। ভাই, এই কাজটা করেন না। এক পাশে ওয়াজ, আরেক পাশে গান বাজনা, দুইটা একসাথে হইতে পারে না। ভাই, এই কাজটা অন্তত করেন না। আপনারা তো মুসলমানের সন্তান, দিনের এই ক্ষতিটা অন্তত করেন না।
এই হুজুরে ভয় পেয়ে গেছে রে, ভয় পেয়ে গেছে। যদি একই ডেটে আমরা গান বাজনা ফালাই তাহলে তো হুজুরের মাহফিলে কেউ যাবে না, তাই ভয় পাইছে।
শুনুন ভাই, আমি ভয় পাই নাই। আল্লাহর কাজে অনেক বাধা আসবে, এটা আমি জানি।
যাই হোক হুজুর, আপনার সাথে দেখা হবে সামনে আসে পঁচিশ তারিখে। দেখি আপনার মাহফিলে কতজন লোক আসে, আমাদের গান বাজনা কতজন লোক আসে।
এই নাও বাবাজি, এখানে দশ হাজার টাকা আছে। বাবাজি, আমাদের অবস্থা এতটা ভালো না, থাকলে আরো বেশি দিতাম।
আর একাকে সমস্যা নাই, সামনে বার বাড়াই দিয়েন, যাইবেন কিন্তু।
আচ্ছা
আর টুম্পা, তুমি কিন্তু অবশ্যই যাবা,
আরে ভাইয়া যাবো, গান বাজনা বলে কথা, সবাই আগে যাবো আমরা।
ঠিক আছে কাকি? তাহলে আমরা এখন আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আর টুম্পা, সামনের মাসে পঁচিশ তারিখে
চল।
আচ্ছা ভাইয়া।
চলো।
কাকি, আপনারা বললেন আপনার কাছে টাকা নাই, আপনি আমাদের ওয়াজের জন্য দিলেন একশো টাকা আর গান বাজনার জন্য দিয়ে দিলেন দশ হাজার টাকা।
হুজুর, কোথায় কয় টাকা দিব সেটাকে আপনাকে জিজ্ঞেস করে দিব? এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি সে তখন থেকে শুরু করছেন, যান তো যান।
কাকি, এই ওয়াজে হাজার হাজার মানুষ আসবো, বড় বড় বক্তারা আসবো, খিচুড়ির আয়োজন করা হবো। দেখেন না আর কিছু বাড়ায় দেওয়া যায় কিনা। আল্লাহর কাজে যা দিবেন তাই তো থাকবো না, যদি আর কিছু দিতে পারতেন।
হুজুর আপনারা অনেক বেশি কথা বলেন, অনেকক্ষণ ধরে বলতেছে আপনাকে বাসা থেকে যাইতে, আপনি যান না কেন?
আপনি যে বলছেন আল্লাহর রাস্তা দিলে থাকবো, আরে আমাদের এখনো তো চলতেছে না, পরে কি থাকবে? যান তো যান, আমরা ওয়াজে যাব না। ওই একশো টাকা দিচ্ছে, ওইটা নিয়ে চলে যান।
আল্লাহ, তুমি সবাইকে সঠিক বুঝ দান করো। চলো।
এই হুজুরগুলো না একবার বেশি কথা বলে। দেখি সরো।
আসসালামু আলাইকুম কাকি,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকি?
হ্যাঁ, তোমরা কেমন আছো?
এই তো আমরা ভালোই আছি।
তা হঠাৎ আমাদের বাসায় কি মনে করে?
আসছিলাম কাকি কাকার সাথে একটু কথা বলতে।
আচ্ছা ভিতরে আসো, তোমার কাকা বাসায় আছে,
এই আয়। ঠিক আছে
আসো এখানে বসো, তোমার কাকারে ডাক দিতেছি।
ঠিক আছে, বল।
এই কই তুমি? এই দেখে যাও কারা আসছে। চা দেই তোমাদেরকে?
না না ঠিক আছে। আরে দাউদ কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিরে বাতি যারা কি মনে কইরা তোর টাকাম টাকাম না করলে আমার ইচ্ছা হস না।
কি যে কোন কাকা আপনি, আপনার কাছে আইলে কি আকাম করে আহি?
আচ্ছা ব, আর কি ব্যাপার, কি মনে করে আইলি?
কাকা আপনি কি ভুলে গেছেন? আরে প্রতি বছর এই সময়টা আইলে তোমার নাচ গানের ব্যবস্থা করি, সুন্দর সুন্দর মায়া গোরানি নাচাই, বড় অনুষ্ঠান করি। আমরা তো নাচি নাচি পুরো এলাকার মানুষের নাচাই। ওই ব্যাপারেই আপনার সাথে কথা বলতে আইছি। এইবার আরো বড় করে আয়োজন করব।
আর আমি তো তোগুলো সবসময় আছি, কোনো অসুবিধা নাই, অনুষ্ঠান কর।
না কাকা, আমরা তো জানি যে আপনি প্রতি বছরই আমাদেরকে ডোনেশন দেন, এবার আপনার প্রধান অতিথি করে দিছি।
কি কস, আমার প্রধান অতিথি রাখছস, আবার না দিয়া তোর শাশুড়ি দিতি?
আরে কাকা আপনি চিন্তা করেন কি লিগা, দিছি, চাচিরও দিছি, বিশেষ অতিথি। তা কাকা এবার তো অনুষ্ঠান করতেছি একটু বড় করে। গতবার তো চারটা মেয়ে আনছিলাম, এবার মোট ছয়টা, বড় বড় শিল্পী, বড় বড় ডান্সার। কাকা এইবার কিন্তু আরো সুন্দর সুন্দর মাইয়া আইব।
না সুন্দর দেখে আনিস, গেছে বার জানছিলি সাইডটার চেহারা হইল
তাই না?
ভালো দেখে সুন্দর দেখে আনিস। গেছে বার যেটি আনছস এটা তো তোর শাশুড়ি সুন্দর।
না ঠিক আছে চাচা, আপনি কিন্তু কথা খারাপ করেন নাই, যেগুলো আনছি ওগুলো তো আমার চাচি ভালো, তবে এইবার কিন্তু সুন্দর সুন্দরী আনবো, চিন্তা করেন না।
তোমার চাচা খালি গান শুনবার যাইবো, মাইয়া দেখবার যাইবো না, বুঝছো?
না এরা তো জানি।
আচ্ছা আর কি লেগে আইসস মূল কথা ক।
আচ্ছা কি লেগে সেটা তো আপনি ভালো করে জানেন। এবার আপনার প্রধান অতিথি করে দিছি কি, গতবার যা দিচ্ছেন তা তো হইব না, এবার আরো বাড়াই দিতে হইব।
ও তাহলে এই কথা, শোন আমি আসি, কোনো টেনশন করিস না। গেছে বার দিয়েছিলাম পঁচিশ হাজার, এবার পঞ্চাশ হাজার দিয়ে দেবো না, যা।
না কাকা এত হইব না, ওই ছয়টা মায়া আনতেছি, এবার তোমার সুন্দর সুন্দরই অগ পেমেন্টে আপনি দিয়ে দেন এক লাখ টাকা।
এক লাখ টাকা? আচ্ছা যা, তোর আমার ভাতিজা মানুষ, খুশি থাক, এক লাখ দিয়ে দিলাম যা। প্রতি বছর এলাকার মধ্যে নাচ গানের অনুষ্ঠান করস, সবাই নাচাস, যা এক লাখটা দিয়ে দিলাম। তুমি কি কও?
দিয়ে দাও।
এই যে দেখছস, তোরা তো বাইরে থেকে দাওয়াত কাকার কত কথা কস, আর দাওয়াত কাকা আমগুলো কত চিন্তা করে দেখছস কাকা। তাহলে আমরা নিশ্চিন্ত থাকতে পারলাম যে আপনি টাকাটা দিতেছেন।
আর হ দিয়ে দিলাম। আর তোর চাষির আমার সিটটা ওই যারা নাচবো পাশ পাশে রাখিস।
আরে কি করেন আপনার পুরো স্টেজের উপরে থাকবেন, প্রধান অতিথি বিশেষ অতিথি পাশাপাশি।
আচ্ছা ঠিক আছে। এই করমেল বাস্তা আছে, দাও না কে আইছে
এই সময় আবার কে এলো? পাশের বাসার ভাবি এসে মনে হয়।
গিয়ে দেখো।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি ওই দাউদ ভাই আছে?
আছে, কিন্তু আপনি হঠাৎ এই বাসায়?
এই ভাইয়ের সাথে একটু জরুরি কথা ছিল তো এই জন্য।
আচ্ছা ভেতরে আসেন, আসেন বসেন এখানে।
আসসালামু আলাইকুম দাউদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, ভালো আছি। কি মনে করেন আমার বাড়িতে আইলেন?
দাউদ ভাই, প্রতি বছরই তো জানেন যে আমরা এই এলাকায় একটা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করি, এবারও করতেছি সামনের মাসের পঁচিশ তারিখে। আপনি একজন এলাকার গণ্যমান্য ব্যক্তি, তাই আপনার বাসায় আসলাম আপনার সাথে আলোচনা করতে। আপনারা কি বলেন, আগামী মাসের পঁচিশ তারিখে এই ওয়াজ মাহফিলের আয়োজনটা করলে কেমন হয়? যেহেতু আপনাদের এলাকার মাদ্রাসায় ওয়াজ, সেহেতু আপনাদেরও তো দায়িত্ব আছে।
হ্যাঁ হুজুর কি বলেন, এলাকার মাদ্রাসা মাহফিল হইব, আমার তো দায়িত্ব একটা আছেই।
এবার চিন্তা করছি যে বড় বড় ভাইরাল বক্তা যারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তাদেরকে আনবো।
না ভালো দিক নিছেন এবার।
হুজুর ওই কাশেম চাচার বাসায় গেলাম, হেন আপনি গেলেন, অনেক দাউদ কাকার বাসায় এলাম, হেন আপনি আয় বললেন, বুঝলাম না কিছু। আপনি কি আমগুলো ফলো করতেছেন নাকি?
এটা কেমন কথা বললেন ভাই? আপনি আপনার কাজ করতেছেন আর আমি আমার কাজ করতেছি।
হুজুর যাই কন, কথা আমার একটাই, আপনার সাথে দেখা হবে সামনে মাসের পঁচিশ তারিখ, খেলা হবে।
কি রে বেটা, কি কস হুজুর রে খেলবি, কি খেলা খেলবি হুজুরের লাগে?
কাকা আমরা নাচ গানের আয়োজন করছি সামনে মাসের পঁচিশ তারিখ, ওই পঁচিশ তারিখে হুজুর আবার মাহফিলের আয়োজন করছে, আমরাও দেখবো আমগো নাচ গানে বেশি লোক আয় নাকি হুজুরের মাহফিলে বেশি লোক যায়।
কি যে বলো, এখন কি ওয়াজ মাহফিলে মানুষজন যায় আর আমরা মেয়েরা কি মাহফিলে যাব? আমরা তো গান বাজনায় যাব, গেলে তোমার চাচা যেতে পারে।
এই আমি যাবো ওয়াজে গিয়ে লাভ আছে, আমি তোমার লাগে যাবো, বুঝো না? গান শুনবো, সেরকম ড্যান্স দেও।
শুনলেন ইমরান ভাই, পঁচিশ তারিখে যে আমরা ওয়াজের আয়োজন করব, এটা কিন্তু আমরা ছয় মাস আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রাখছি। আর আপনি নাচ গানের ডেটটাও ফেলাইলেন পঁচিশ তারিখে। শুনেন দাউদ ভাই, একই এলাকায় একসাথে এক জায়গায় নাচ গান আরেক জায়গায় ওয়াজ, এটা হতে পারে না।
হুজুর ঠিক কথাই বলছেন, একই এলাকা, এক জায়গায় ওয়াজ, এক জায়গায় গান, এটা ভালো দেখায় না, একটা ব্যবস্থা তো করতে হইব। এই কি করা যায় রে কদি?
দাউদ কাকা, আপনি যে কি কর না, আমগো এলাকায় পঁচিশ তারিখে আমরা নাচ গানের আয়োজন করছি, মাইকিং করা হয়ে গেছে, সব জায়গায় দাওয়াত দেওয়া হয়ে গেছে। আমরা ডেট চেঞ্জ করতে পারবো না, আমগো ডেট ফিক্সড করা।
হুজুর আপনি কি কন?
শুনেন দাউদ ভাই, আপনি তো জানেন প্রতি বছর এই তারিখে আমরা ওয়াজের আয়োজন করে থাকি। আগে পরে আপনার সাথে তো এই বিষয়ে কথা হয়েছে, তাই না? আর এলাকার যত ময় মুরব্বী আছে সবাই সিদ্ধান্ত দিয়েছে যে এই তারিখে ওয়াজ হবে, আর সেই অনুযায়ী আমরা বড় বড় বক্তা যারা আছে তাদেরকে দাওয়াত দিয়ে ফেলছি। এখন তো আমরা কিছুদিন ডেটটা ঘুরাতে পারবো না, যদি এই কাজ করি তাহলে তো ওই বক্তাদেরকে আমরা পাবো না।
হুজুর ঠিক কথাই বলছেন, ওয়াজের ঘুরান যায় না, কি যে করি।
কাকা, আমগো যে ডেট আগামী মাসের পঁচিশ তারিখ, এটা থেকে এক ইঞ্চি এদিকে লড়বো না ওদিকে লড়বো না।
হুজুর কি বলুন, অত পোলাবান মানুষ, গান বাজার আয়োজন করে ফেলাইছে, সবার দাওয়াত দিয়া লাইছে, মাইকেনও করে ফেলাইছে, এখন কি যে করি। আর বিশাল একটা অনুষ্ঠান করতেছে, বুঝেন না, হাজার হাজার মানুষ আইব, সব আনন্দ পাইব, মজা করব, ফুর্তি করবো, খাওয়া ব্যবস্থা আছে, আবার বড় বড় সেলিব্রিটি আইব, সুন্দর সুন্দর নায়িকার আইব, বুঝতে পারছেন? যে দুটা ঘুরাইতে পারবো না, আপনি হয়তো এক সপ্তাহ আগে করেন, নাহলে এক সপ্তাহ পরে করেন।
এটা কি কথা বললেন দাউদ ভাই আপনি? গান বাজনার জন্য ওয়াজের তারিখ আগে পিছিয়ে করব, আপনি এই কথা বললেন? অন্তত আপনার কাছ থেকে আমরা এটা আশা করিনি। আর শুনছি যে আপনি গত বছর হজ করে আসছেন।
কাকা, আমরা যেটা কইছি ওইটাই। এক কাজ করেন, আমগো আর অনেক জায়গায় যাইতে হইব, অনেকের দাওয়াত দেওয়া বাকি রয়ে গেছে, আমগো বিদায় করেন।
তাইলে আর কি করুম, তোরাও তারিখ পাল্টাবি না, হুজুরও পাল্টাইব না। কি কর, এক লগে চালাই দে, এক জায়গায় ওয়াজ হোক, এক জায়গায় নাচ গান হোক, যে যেখানে যায়, বুঝছস? তাহলে কি কস, তো কোনো সমস্যা আছে?
না কাকা, আমার কোনো সমস্যা নেই, চলো।
দাউদ ভাই, আমার সমস্যা আছে, একই এলাকায় এক জায়গায় ওয়াজ আরেক জায়গায় গান বাজনা, এটা চলতে পারে না।
হুজুর অগো সমস্যা নাই, তা আপনি কিসের সমস্যা? আর আপনি সমস্যা হয় তা ডেট পাল্টাই দেন।
আরে কাকা, হুজুর তো ভয় পাইছে, আমরা গান নাচের আয়োজন করছি না, সব লোক তো আমাকে এখানে এসে পড়বো, ওই ওয়াজে কেউ যাইবো না, তাই হুজুর ভয় পাইছে।
শোনেন ভাই, আল্লাহর দিনে দাওয়াত দিতে আমরা ভয় পাই না, আর আল্লাহর কাজ করতে গেলে অনেক বাধা এরকম আসে।
কাকা অনেক হয়েছে, এবার টাকা পয়সা দেন, আমগো বিদায় করেন।
এই যা ডয়ের এক লাখ টাকা আছে, টাকাটা নগদ দিয়ে দাও।
আসন আয়োজনটা ঠিক মতো করিস।
হ্যাঁ কাকা, আপনি কোনো টেনশন করেন না।
আমার কাছে দেখো, তোমার দিয়ে দেও টাকাটা।
তো ঠিক আছে কাকা, আপনার কাকা কিন্তু অবশ্যই যাবেন, প্রধান অতিথি বিশেষ অতিথি।
আচ্ছা ঠিক আছে, যা।
তাহলে আমরা গেলাম। হ্যাঁ
আচ্ছা
আর বন্ধু একটা জিনিস না বললেই নয়, কাকার মনটা যত বড় না তার চেয়ে কিন্তু কাকির মনটা আরেক বড়, বুঝছো? কাকা যাই তাহলে, আসসালামু আলাইকুম। কাকি যাই তাহলে।
ওয়ালাইকুম আসসালাম। যা বাবা যা যা।
চল।
হুজুর কাছে আহেন, এই দূরে তো ভিক্ষা মারে কথা কইতে ভালো লাগে না। আহেন এনে বহেন।
বস।
হ্যাঁ এবার বলেন।
আর কি বলবো, ওয়াজের হাদিয়াটা কি এখন দিবেন না পরে দিবেন?
না হুজুর, যে তাই পড়ছেন লই যান। কি কাও, এই লাইটে ধরো, উঠবো কাছে তুইলাম পাইছি। এক দুই তিন চার পাঁচ। হুজুর পাঁচ হাজার দিয়ে দিলাম। আর দেখলেন তো পোলা ভাই নাই যে এলাকায় নাচ গান অনুষ্ঠান করতেছে, নাইলে আরো বেশি দিতাম, বুঝছেন হুজুর? তাহলে যান, কি নাস্তা নাস্তা খাইবেন নি?
না দাউদ ভাই, নাস্তা খাবো না। আমি একটা জিনিস দেখে অবাক হলাম, আপনি গান বাজনার জন্য দিলেন এক লাখ টাকা, আর আপনাদের এলাকার মাদ্রাসায় ওয়াজ হবে, সেখানে বড় বড় বক্তারা আসবে, আর আপনি সেখানে দিলেন মাত্র পাঁচ হাজার টাকা। আপনার কাছ থেকে এটা আমরা আশা করিনি।
হুজুর কত আমরা কইলাম, দেখো না পোলা বানাই পড়ছে, আপনার সামনে তো এক লাখ টাকা দিয়ে দিলাম, নাইলে আরো দিতাম।
দাউদ ভাই, আপনাদের এলাকায় একই সাথে এক জায়গায় গান বাজনা হবে, আরেক জায়গায় ওয়াজ হবে, এটা কোনো কাজ করলেন? এক জায়গায় হবে আল্লাহর নাম, আরেক জায়গায় হবে জাহান্নামের কাম। এই যেখানে ওয়াজ হবে, বড় বড় বক্তারা আসবে, তারা এসে কি বলবে? আল্লাহর কথাই বলবে, নবী রাসূলের কথাই বলবে, তাদের দিনের ব্যাপারে বলবে, আপনাদের জন্য দোয়া করবে, আপনাদের যারা ময়মুরব্বী কবরে আছে তাদের জন্য দোয়া করবে। এরকম একটা ভালো কাজের জন্য আপনারা সাহায্যের হাত বাড়াতে চান না, আর দিলেও কেউ দেন একশো টাকা, কেউ দেন পাঁচশো টাকা, কিন্তু অন্যদিকে যে গান বাজনার আয়োজন করতেছে, গুনার ব্যবস্থা করতেছে, সেখানে আপনারা লাখ লাখ টাকা দিয়ে দিতেছেন। আর বিভিন্ন বক্তারা যখন আপনাদের এলাকায় এসে দেখবে এক জায়গায় গান বাজনা চলতেছে, আরেক জায়গায় ওয়াজ চলতেছে, এগুলো দেখে আপনাদের প্রতি কি ধারণা নিবে?
হুজুর আপনি কিন্তু এখন বেশি কথা বলতেছেন। এখনকার দিনে ওয়াজ মাহফিলে কেউ যায়? সবাই গান নাচ দেখতে যায়, ওইখানে আনন্দ ফুর্তি করতে যায়। ওয়াজে গিয়ে কি করবো মানুষ? আর আপনারা যেটা দেওয়াটা তো দিচ্ছেই, আর কি চান? এখন যান আপনি, মাথা খায়েন না আমাদের।
ভাবি, এটা কোনো কথা বললেন? আপনাদের এলাকায় আপনারা লাখ লাখ টাকা খরচ করে গান বাজনার আয়োজন করতেছেন, যেখানে গুনার ব্যবস্থা হবে সেই গুনার কাজের জন্য আপনারা খরচ করতেছেন টাকা, আর যেখানে দিনের কথা বলবে, মানুষকে সহবত আনার চেষ্টা করবে, ভালো কাজের জন্য উৎসাহ করবে, সেখানে আপনারা টাকা দিতেই চান না, সাহায্য করতেই চান না। ভাবি, অন্তত আপনাদের দ্বারা এটা আমি আশা করিনি।
আর কথা বলেন না, আসলে ভালো লাগতেছে না, ওটা বিশ্রাম করতে হইব। আপনি যান, অন্য একদিন কথা কমনে।
তাহলে দাউদ ভাই, একই ডেটে গান বাজনা হবে আবার ওয়াজও হবে, আপনারা ময়মুরব্বীরা কি এটার কোনো ব্যবস্থা নেবেন না?
আরে হুজুর কি যে বলতাছেন, হ্যাঁ এলাকার পোলা পাই কত শখ কইরা আশা কইরা টাকা খরচ কইরা সুন্দর সুন্দর মাই আনতাছে, নাচবো গাইবো ফুর্তি করবো, এই ডেট ঘুরান যাইবো? হ্যাঁ পারলে আপনি ডেটটা ঘুরে দেন, বুঝছেন? পেশাল পারেন না, আমি একটু বিশ্রাম করতে হইব, যান।
কি আর করার ভাবি, গেটটা তাহলে লাগাই দেন, আমরা চলে যাই। হ্যাঁ,
দেখছেন হুজুর, কেউ ভালো কাজের জন্য সাহায্য করে না।
আল্লাহ সবাই সঠিক বুঝ দান করুক, সঠিক বুঝ যাতে বুঝতে পারে সেই তৌফিক দান করুক, আমিন। আয়।